নমস্কার বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করলাম। আমি আজকে কি রেসিপি তৈরি করেছি তা তো তোমরা এতক্ষণে দেখেই নিয়েছো, তাহলে এবার রেসিপিটা কিভাবে করলাম সেটা তোমরা এবার দেখে নাও।
বন্ধুরা, আজকে আমি করব মিষ্টি কুমড়োর ছেঁচকি। এই মিষ্টি কুমড়ো ছেঁচকি করার জন্য আমি এখানে মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি এবং এগুলোকে একটু লম্বা লম্বা আর ছোট ছোট করে এইরকম করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। তাহলে চলো এবার রেসিপিটা আমি কিভাবে বানাই আমি তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি।
দেখো, ছেঁচকি বানানোর জন্য আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে দু টেবিল চামচের মতন তেল দিলাম। এবারে আমি একটু হিং ফোড়ন দিচ্ছি, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো যে আমি পেঁয়াজ কেটে রেখেছি সেই পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে অল্প একটু ভেজে নিলাম। এবারে আমি কুমড়োগুলোকে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখনো পর্যন্ত গ্যাসের ফ্লেম কিন্তু বাড়িয়ে রেখে দিয়েছি, কমাইনি। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবারে আমি একটু ঢাকা দিয়ে রান্নাটা করব। এবারে গ্যাসের ফ্লেমকে আমি মিডিয়ামে দিলাম। রান্নাটা কিন্তু পুরো হবে মিডিয়াম টু হাই ফ্লেমে। দেখো, মাঝে মাঝেই ঢাকা খুলে একটু নেড়ে দেবো। এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেমকে একদম পুরো বাড়িয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো নুন।
নুনটা দেবে যে যার পরিমাণ মতন দেবে। নুনটা কিন্তু প্রথম অবস্থায় দেবে না, কেন প্রথম অবস্থায় দিলে পুরো জ কুমড়ো থেকে জলটা কিন্তু বেরিয়ে যাবে, লিক করে দেবে। আর এটা তো পুরো ভাজা ভাজা হবে, যেহেতু আমি ছেঁচকি করছি, অতএব জল একটুও থাকবে না। দেখো এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করব। এবার দিয়ে দেবো আমি এখানে একটা কাঁচা লঙ্কাকে এরকম করে চিড়ে দিয়ে দিয়েছি ফালি করে। তোমরা যে যার ঝালটা যে যেরকম খাবে সে ঠিক সেরকমভাবেই দেবে ঝালের পরিমাণটা। আর দিয়ে দিলাম এক চামচ এক চা চামচ চিনি। ঝাল আর মিষ্টিটা যাতে ভালোভাবে কুমড়োর মধ্যে ঢুকে যায় সেই মতন একটু ভাজা ভাজা করব। দেখো এবার শেষে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা, দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তাহলে রেডি হয়ে গেল আজকের রেসিপি kumror chenchki। এবার আমি নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, আজকে আমি তাহলে বানিয়ে ফেললাম আজকের রেসিপি kumror chenchki। এটা কিন্তু খেতে সত্যি খুবই সুন্দর হয়। এটা লুচি, পরোটা, রুটির সাথে খুবই ভালো লাগবে আর খুবই কম সময়ে তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। আজকের মতন এখানেই, ধন্যবাদ।